একটা বাক্স হবে কয়টা ভাই? এক বাক্সে আমরা ভোট দিতে চাই। সেই বাক্সটার নাম কি বলেন? ইসলামের বাক্স। সেই বাক্সটা কিসের বাক্স? ইসলামের পক্ষের শক্তির বাক্স। মার্কা যেটাই থাকুক না কেন, দোহার নবাবগঞ্জের মার্কা দাঁড়িপাল্লা। দোহার নবাবগঞ্জের মার্কা কোনটা ভাই? দাঁড়িপাল্লা। ইসলামী দলের অন্যান্য দলের বাংলাদেশের অন্যান্য জায়গায় অন্যান্য মার্কা থাকতে পারে, কিন্তু যে যেটাই করি না কেন সবাই আমরা এবার ইসলামী দলকে বিজয়ী করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে পবিত্র কোরআন কোরআনের একটি আয়াত স্মরণ করাতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো, সত্যের পক্ষে থাকো। তো এই যে ভোট আমরা দিব, এই ভোট দেওয়ার নির্দেশ পবিত্র কোরআনে আছে কিনা ভাই? আছে। ভালো লোককে সমর্থন করবেন, অসৎ লোককে ত্যাগ করবেন, এটা তো ইসলামের শিক্ষা। ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দিয়েছে, পবিত্র কোরআন আমাদেরকে এটা শিক্ষা দিয়েছে, মহান নবীগণ এটাই শিক্ষা দিয়েছে, ন্যায়ের পক্ষে থাকতে হবে। আর ন্যায়ের পক্ষে যদি আমরা থাকতে চাই তাহলে অবশ্যই আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার কোনো বিকল্প নাই। ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যে ব্যক্তি আমার কোরআনের নসিহত থেকে দূরে থাকবে তার জন্য দুনিয়ায় হবে সংকীর্ণ জীবন, আযাবের জীবন, আর কিয়ামতে আমি তাকে অন্ধ করে উঠাবো। তখন সে বলবে, হে আমার রব, দুনিয়ায় তো আমি চক্ষুষ্মান ছিলাম, কেন আমাকে অন্ধ করে তুললে? তখন আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ, এমনই ভাবেই তো দুনিয়ার জীবনে আমার আয়াতগুলো তোমার নিকট এসেছিল, তুমি তখন ভুলে গিয়েছিলে, ঠিক সেভাবেই আজ তোমাকে ভুলে যাওয়া হলো। সম্মানিত ভাইরা, আমি বাংলায় বললাম, আরবিটা বললাম না। তো এটা হচ্ছে সূরা তোহা একশো চব্বিশ পঁচিশ ছাব্বিশ নম্বর আয়াত, একশো চব্বিশ পঁচিশ ছাব্বিশ নম্বর আয়াত। এই আয়াতগুলো আপনারা দেখে নেবেন। এরপর আপনারা কেন ভোট দেবেন দাঁড়িপাল্লা মার্কায়, কেন আপনারা ইসলামের পক্ষে থাকবেন, এ সম্পর্কে সূরা মাইদা পড়বেন, সূরা নিসা পড়বেন, সূরা কাহাফ পড়বেন, পবিত্র কোরআনে বিভিন্ন সূরাগুলো অধ্যয়ন করবেন, দেখবেন যে পরতে পরতে, আয়াতে আয়াতে, সূরায় সূরায় বলা আছে ন্যায়ের পক্ষে থাকতে হবে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, অসৎ কাজ বন্ধ করা। সম্মানিত ভাইরা, পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমি যদি ইমানদার লোকদেরকে ক্ষমতা দেই, রাষ্ট্রীয় ক্ষমতায় তাদেরকে যদি পাঠাই, তখন তাদের কাজ হবে চারটা। কয়টা কাজ ভাই? অর্থাৎ ইসলামী দলগুলো যদি ক্ষমতায় যায় তাদের কর্মসূচি হবে চারটা। এক নম্বর কর্মসূচি হচ্ছে নামাজ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। নামাজ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, সমাজে যেন নামাজ চালু থাকে, কায়েম থাকে, এটা নামাজের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া, এটা ইসলামী রাষ্ট্রের কাজ এক নম্বর। দুই নম্বর কাজ হচ্ছে ওয়াতাউজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করা। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করা। আমি আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশে বাংলাদেশে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু আছে ভাই? চালু নাই। ইসলামী রাষ্ট্রের কাজ হবে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করা। এরপরে তিন নম্বর কর্মসূচি হবে তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের পরিবেশ তৈরি করা। সৎ কাজের পরিবেশ তৈরি করা। সৎ কাজের পরিবেশ আমাদের দেশে আছে ভাই? আমরা ব্যক্তিগতভাবে সৎ কাজ করি, কিন্তু রাষ্ট্রীয়ভাবে সৎ কাজ, সৎ কাজের পরিবেশ তৈরি করার ব্যবস্থা ইতিপূর্বে আমরা ওইভাবে দেখি নাই। আমরা নেতাদের সাথে ছিলাম, দেখেছি আজান হয়েছে, নেতারা পাশ কাটিয়ে চলে গেছে। অনেক মুসল্লি ভাইরা মনে কষ্ট পেয়েছে, কষ্ট পেয়ে তাদেরকে চলে আসতে হয়েছে। হয়েছে কিনা ভাই? তবে দুঃখের বিষয়, অনেক মুসল্লি এখান থেকে ইতিপূর্বে কতটুকু শিক্ষা নিয়েছে আমার জানা নাই। তো এখান থেকে শিক্ষাটা হচ্ছে এই যে অনিসলামী রাজ কালচার যারা গ্রহণ করে, রাজনীতি যারা চালু করতে চায়, তারা নামের মুসলমান হোক আর যাই হোক, তাদেরকে সমর্থন করা যায় না। এই কথাটা অনেক মুসল্লি অনেক সময় বুঝতে একটু কষ্ট হয়। সম্মানিত ভাইরা, মুসলমান হওয়ার পরে, আল্লাহকে সেজদা দেওয়ার পরে জাহেলিয়াতকে কখনো সমর্থন করা যায় না, এই কথাটা মনে রাখবেন। সম্মানিত ভাইরা, সমাজতন্ত্র মানুষের তৈরি, রাজতন্ত্র মানুষের তৈরি, ধর্মনিরপেক্ষবাদ মানুষের তৈরি, জাতীয়তাবাদ মানুষের তৈরি। এরকম যত রকম তন্ত্র মন্ত্র যেগুলো রয়েছে বাংলাদেশে আছে, বাংলাদেশে যে যারা কায়েম করতে চায় তারা কি ইসলামের পক্ষের না জাহেলিয়াতের বলেন? জাহেলিয়াতের পক্ষে। আমরা কখনো জাহেলিয়াতের পক্ষে থাকতে পারি না। যেহেতু আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা আল্লাহকে সেজদা দেই। আল্লাহকে সেজদা দেওয়ার পরে আমরা কেমন করে মানব রচিত আইনের প্রতি অনুগত থাকতে পারি? আমরা কখনো থাকতে পারি না। তবে হ্যাঁ, ততক্ষণ পারি যতক্ষণ পর্যন্ত ওই ব্যবস্থা না আসে। তাহলে ইতিপূর্বে তো ছিল না, তখন কি আমরা বাংলাদেশে ছিলাম না? ছিলাম, কিন্তু মনে কষ্ট নিয়েছিলাম, মনে কষ্ট নিয়েছিলাম। তো এখন আমরা সুযোগ পেয়েছি, এখন আমাদের কাজ হলো ইসলামী শক্তিকে বিজয়ী করা।